এ হচ্ছে তিনটি প্রকল্পের কথা আমরা জানি, তৃতীয়টায় পরে আসব। এই অগাস্ট মাসে দুটো বড় বড় প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, একটা নয় দুটো। আমাদের পাড়া আমাদের সমাধান, আরেকটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। তো দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই নির্বাচন আসছে। নির্বাচনের আগে, ঠিক আগে আগেই শাসক দলের নেতা নেত্রীদের অবস্থা হয় একটা ক্রিসমাসে যেরকম সান্টা ক্লজ আসেন, কিংবা দুর্গাপুজোর সময় যেমন বাড়ির কর্তা কর্তীরা সব উপহার দিতেন নতুন জামা কাপড়, তো শাসক দলের নেতা নেত্রীরা খুব আগ্রহী হয়ে যান যে কি উপহার দেওয়া যায়। উপহার তো ভালো জিনিস, এখন প্রশ্ন হচ্ছে উপহার যে থাকে তার যে রঙিন মোড়ক, তার মধ্যে কি আছে? উপহারটা কি সত্যি ভেতরে কি অনেক জিনিসপত্র আছে না শুধুই খোলা? তো আমাদের পাড়া আমাদের প্রকল্প, এটাতে প্রথম আসি। এটা ঘোষণা হয়েছে দোসরা আগস্ট। খরচ হবে বুথ প্রতি দশ হাজার টাকা। এখন বুথের সংখ্যা যদি দেখেন, বুথ প্রথমেই হচ্ছে, এখন নির্বাচনের আগে যা হয় সব শাসক দল দেখে ব্যালট বক্সে কি হয়, বুথ প্রতি হয়েছে। তো পশ্চিমবঙ্গে বুথের সংখ্যা কত? বুথের সংখ্যা ছিল আশি হাজার ছশো তেরো, তার থেকে তেরো হাজার আটশো ষোলো বেড়ে চুরানব্বই হাজার চারশো উনআশি হচ্ছে বুথের সংখ্যা। তো দশ হাজার দিয়ে গুণ দিন, তাহলেই দেখবেন মানে খরচ হবে প্রায় সাড়ে ন হাজার কোটি টাকার মধ্যে। প্রশ্ন হচ্ছে কেন এটা, কিসের হঠাৎ দরকারটা কি হলো? এতে দুটি বিন্দু উঠে আসে। প্রথম হচ্ছে, যেহেতু বলছেন আমাদের পাড়া আমাদের সমাধান, সমাধান মানে তো নিশ্চয়ই সমস্যা রয়েছে। আমি তো ভেবেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী এরকম, ওকে তো আমি চিরকালই বলি ঘোষণার সরকার, উনি বলবেন সমস্যা আর কিছু নেই, কিন্তু সমাধানের কথা যখন বলছেন তাহলে সমস্যা নিশ্চয়ই আছে। যাই হোক, এইটা একটা আমরা কনফেশন বা সত্যভাষণ শুনলাম। তো এখন দ্বিতীয় হচ্ছে যে উনি এটা করবেন বুথ স্তরে। ভেবে দেখুন তো যে পাড়ায় পাড়ায় গিয়ে এই সমাধান করতে চান, আপনি মুদির দোকানের কথা ভাবুন, আপনি মুদির দোকানে যান চাল কিনতে কিংবা হলুদ কিনতে, মুদি আপনার বাড়িতে এসে বিক্রি করে না কেন? তাহলে খরচ বেড়ে যাবে। আপনার চিকিৎসক আপনাকে বলে যে আপনার বাড়িতে আপনি বিরাট বড় লোক হলে না ডাক্তারকে ডেকে নিলেন বাড়িতে, নাহলে আপনি হাসপাতালে যান কিংবা প্রাথমিক চিকিৎসালয়ে গিয়ে চিকিৎসা করান। তো এতে খরচ বাড়বে। কত খরচ বাড়বে? সাড়ে ন হাজার কোটি টাকা। তো কেন এটা মাননীয় মুখ্যমন্ত্রী করতে চাইছেন? তিনটি কারণ। একটি হচ্ছে এতে যে খরচা হবে তা হয়তো, আমি এটা সবসময় আশা করব যে মাননীয় মুখ্যমন্ত্রী করবেন একেবারে দুর্নীতিহীন হিসেবে, সব পয়সা ঠিক জায়গায় যাবে, কিন্তু তাতেও তো প্রশ্ন ওঠেই, আমাদের যে অভিজ্ঞতা তাতে হতে পারে যে এইটা একটা পয়সা পাইয়ে দেওয়ার অভ্যেস, তো সেটা নয় ছেড়েই দিলাম। দুটো মূল সমস্যা, মূল কারণ হচ্ছে আমার মনে হয় প্রচার ভালো হবে। আপনি বিডিওর অফিসে গিয়ে একটা কিছু করিয়ে আনলেন সমাধান, সেটা তো খবরের কাগজে ছবি বেরোবে না, কিন্তু আপনি পাড়ায় পাড়ায় সমাধান করছেন, খুব নির্বাচনী প্রচার হবে। আর দ্বিতীয় হচ্ছে বিডিও অফিসে হলে অত দলের কর্মীদের কিংবা নেতাদের প্রভাব থাকবে না। ওখানে এই যে আমাদের পাড়া আমাদের সমাধানে দেখবেন তৃণমূলের নেতারা খুব প্রাধান্য পাচ্ছে, প্রচারটাই হচ্ছে আসল। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অবস্থায় যেখানে পশ্চিমবঙ্গ সরকারের এমন অবস্থা যে মহার্ঘ ভাতা দিতে পারছে না, চাকরি দিতে পারছে না, যেখানেই টাকা দিতে বলা হয় তখনই বলেন টাকা নেই, আর এখানে প্রায় দশ হাজার কোটি টাকা এরকম খরচা করে ফেললেন। আপনি দেখুন, আপনারা দেখবেন যে এবছরের বাজেটে মোট খরচের পরিমাণ হচ্ছে, আমি ঋণ পরিশোধ ছাড়া, ঋণ পরিশোধটাকে খরচ ধরছি না, তিন লক্ষ একচল্লিশ হাজার চারশো বাষট্টি কোটি টাকা। তার মধ্যে প্রশাসনিক খরচ, সুদ, বেতন আর পেনশন এই খাতেই চলে যায় চুরানব্বই হাজার সাতশো সত্তর কোটি টাকা, তার মানে প্রায় আঠাশ শতাংশ। সেখানে আরও দশ হাজার কোটি টাকা, যেখানে ঋণ এত, তিন শতাংশ আরও বেড়ে যাবে। তো এইটা উচিত না অনুচিত আপনারা বিচার করুন। এবার দ্বিতীয়টি কি? দ্বিতীয়টি হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। শ্রমশ্রী প্রকল্পে কি হবে? যে প্রকল্প পরিযায়ী যারা, এই প্রকল্পে পরিযায়ী শ্রমিক প্রতি পাঁচ হাজার টাকা দেওয়া হবে ফেরার জন্য, আর প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে পাঁচ হাজার টাকা।
এটার ঘোষণা হয়েছে উনিশে আঠেরোই আগস্ট কিংবা উনিশে আগস্ট, এখনো চালু হয়নি। তো প্রকল্পটি কিরমভাবে চলবে এখনো আবেদন করতে পারবেন না, কিন্তু ঘোষণা হয়ে গেছে। কারণ উৎসাহ তো খালি প্রচারে যে করেছি। এতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকরা প্রদেশে ফেরার জন্য পাঁচ হাজার টাকা পাবেন একবার, আর মাসে মাসে পাঁচ হাজার টাকা। এর জন্য আপনাকে পোর্টালে, রাজ্যের পোর্টালে নথিভুক্ত হতে হবে, রেজিস্টার না হলে পাবেন না। আর এখন অবধি এই পোর্টালে রয়েছেন সাড়ে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক। আপনারা যদি পরিসংখ্যান দেখেন তাহলে একটা পরিসংখ্যান দেখছিলাম যে পাঁচজন বাঙালির মধ্যে একজন বাঙালি পশ্চিমবঙ্গের বাইরে আছে। তার মানে দু কোটি প্রায় পরিযায়ী শ্রমিক, শ্রমিক বলুন, ছাত্র বলুন। এখন এই যে সাড়ে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক, এদের এরা যদি মুখ্যমন্ত্রীর ডাকে ফিরে আসেন, আমার সন্দেহ আছে এরা ফিরবেন কিনা, তার কারণ পরে বলবো। তাহলে এক বছরে খরচ হবে মোট চোদ্দ হাজার ছশো পঁচিশ কোটি টাকা, চোদ্দ হাজার ছশো পঁচিশ কোটি। এবছর তো জানেন এই অর্থ বছরে আমরা অলরেডি অগস্টে আছি, সুতরাং রইল বাকি চার আর তিন সাত, সাত মাস, সেই অনুপাতে খরচ হবে। তো যত দেরি হবে, উনি যে চালু করেছেন ঘোষণা তো হয়ে গেছে, সুতরাং বলবেন সব ঠিক আছে। আর এতে উনি এক ঢিলে দুই পাখি মেরেছেন। কেন এক ঢিলে দুই পাখির কথা বলছি? একটা যিনি ওটা শুরু করেছেন, আমার তো অনেক সময় মনে হয় উনি সবকিছুই বাংলাদেশ থেকে শেখেন। বাংলাদেশে সেই ভাষা আন্দোলন হয়েছিল, Bangla ভাষাকে বাঁচাতে হবে। আমার তো আশ্চর্য লাগে, ভারতবর্ষ কি সেই অবস্থা? আমি বাঙালি হিসেবে অত্যন্ত গর্বিত। আমি তো অনেক বছর কাটিয়েছি পশ্চিমবঙ্গের বাইরে, কোথাও Bangla ভাষাকে তো আক্রান্ত হতে দেখিনি, বাঙালি বিদ্বেষও সেরম দেখিনি। উনি Bangla ভাষার বিরুদ্ধে সন্ত্রাস এর আন্দোলন শুরু করেছেন। পরিযায়ী শ্রমিকদেরও বলছেন তোদের যদি কোনো কষ্ট হয় ফিরে আসবে। এতে আমার মনে হয় চিঁড়ে ভিজবে না। কারণ আমি একটা ইউটিউবে দেখছিলাম একজন পরিযায়ী শ্রমিক বলছেন যে আমি তো এখানে চব্বিশ হাজার টাকা উপার্জন করি মাসে, এই পাঁচ হাজার টাকায় কি হবে? আর যেটা হয়েছে, এই প্রকল্পটি সুচিন্তিতভাবে সব একবার ঠিকভাবে করা হয়নি। কারণ কি, আমি ফিরে এলাম, আমি পাঁচ হাজার টাকা পেলাম, বাড়িতে একটু আনন্দ টানন্দ করলাম, তারপর মাসে মাসে পাঁচ হাজার টাকা পাবো। আমি যদি ফিরে যাই তখন কি হবে?
জানতে পারবেন ওরা যে আমি ফিরে গেছি? তো এই যে প্রকল্প শুরু করা নির্বাচনী প্রচারের জন্য, যেটা সুকল্পিত নয়, সুপরিকল্পিত নয়, সেটাই তো মুশকিল বেশি। আর মানুষ কি সব বুঝে, মানে কিচ্ছু বুঝতে পারে না যে এটা নির্বাচনী প্রচার। এছাড়া আরেকটি কথা না বললে নয়, সেটা হচ্ছে যে এ মাসে নয়, গত মাসে গত মাসে একত্রিশে জুলাই মুখ্যমন্ত্রী আবার দুর্গাপুজোর সবগুলো কমিটি যে আছে, একটা সংখ্যা দেখলাম পঁয়তাল্লিশ হাজার, আরেক জায়গায় দেখলাম আঠাশ হাজার। আমি সংখ্যা কি সেটাও তো মানে এরকম একটা সরকারি প্রকল্প চালু করছেন, তাতে তো পরিষ্কার পরিসংখ্যানগুলো দেওয়া উচিত। আপনারা কেউ জানেন কি যে দুর্গা পুজো কমিটি কটি আছে, আঠাশ হাজার না পঁয়তাল্লিশ হাজার? আমি তো ভীষণভাবে বিভ্রান্ত, আমি জানি না নম্বরটা, কারণ এটা কোথায় পাওয়া যাবে তাও জানি না, আমি ওয়েবেও দেখলাম। তো যাই হোক, ওখানে এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা
পঁচাশি হাজার থেকে বেড়ে এক লক্ষ দশ হাজার হয়ে পঁচাশি থেকে।
করেছে, পঁচাশির থেকে। তো এই যে সান্টা ক্লজ মনোবৃত্তি, এটা আমাদের রাজনৈতিক নেতাদের স্বাভাবিক চরিত্র। অনেক সময় মনে হয় যে নির্বাচন আসছে, এখন বলে তো দেই, পরে দেখা যাবে। আর ওর এবার তৃতীয় থার্ড টার্ম শেষ হচ্ছে, তো একটু ডেসপারেশন, মানে একেবারে পড়ি কি মরি ভাবে লড়াই করবেন সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কেমন ধারণা, আমরা বাঙালিরা আমরা তো বোকা নই, আমরা বুঝতে পারবো যেটা কি, উদ্দেশ্যটা কি। এর উদ্দেশ্য মানুষকে সাহায্য করা নয়, এর উদ্দেশ্য হচ্ছে ঘোষণা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা। তা আমি এই তিনটি প্রকল্পের কথা আপনাদের বলতে চেয়েছিলাম। তাছাড়া আরেকটা যেটা বলবো, যে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, উনি তিনটি রেল, মেট্রো রেলের উদ্বোধন করবেন। নোয়াপাড়া থেকে বিমানবন্দর, সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান, আর রুবি থেকে বেলেঘাটা। তো ওটা দেখবেন উনি কেমন হয়েছে। তো এতে যে তৃণমূলের আবার প্রচার যে কেন্দ্র সরকার নাকি সব বঞ্চনা করছে, কেন্দ্র সরকার বঞ্চনা করলে মেট্রো রেল হলো কি করে, এই মেট্রো রেলের উদ্বোধন হচ্ছে কেন? তাছাড়া এই প্রসঙ্গে বলি যে আপনারা যদি শ্রমশ্রী প্রকল্প দেখেন, ওখানে এটাও লেখা আছে যে পঁচিশ কিলো চাল গম পাওয়া যাবে বিনামূল্যে। ওইটা কি মুখ্যমন্ত্রী দেন না প্রধানমন্ত্রী দেন?
যা আসে সেটা উনি বলেন আমি দিচ্ছি, যা আসে না দুর্নীতির কারণেই হোক বা যে কারণেই হোক সেটা উনি বলেন যে কেন্দ্র বঞ্চনা করছে। তো এই যে মিথ্যা রাজনীতি বা বিভ্রান্তিকর রাজনীতি, এর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিরত হন। জনমোহিনী প্রকল্প নয়, জনকল্যাণকর প্রকল্প করুন। জনমোহিনীকেটা কি? জনমোহিনী হচ্ছে একটা ঘোষণা করে দিলাম, তাতে লোকে ভাবলো বাহ কি ভালো হচ্ছে, তো আসলে ভালো হবে কিনা তাও জানা নেই, কিরমভাবে প্রকল্পটা চলবে তাও জানা নেই। এই হচ্ছে এর মানে হিন্দিতে বলে রুঝান বা অ্যাটিটিউড, এই হচ্ছে তৃণমূলের অভ্যেস। আমি খুব আশ্চর্য হয়েছি যে এই শ্রমশ্রী প্রকল্প ঘোষণা হয়ে গেছে, কিন্তু এ বাজেটেও ছিল না, বাজেটেও কিচ্ছু নেই, বাজেটটা একটা খেলা হয়ে গেছে। এর তো সাপ্লিমেন্টারি ডিমান্ড ফর গ্রান্টস আনতে হবে, তাতে বাজেটের কি এ দাঁড়াবে জানা নেই, ধাঁচা দাঁড়াবে, কিন্তু ঘোষণা হয়ে গেছে।